Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশে এসএসসি পরীক্ষায় যারা ভালো রেজাল্ট করেছে তাদের জন্য কিন্তু ডাচ বাংলা ব্যাংক একটা উপবৃত্তি দিয়ে থাকে। এটা কিন্তু প্রতি বছরই কিন্তু ডাচ বাংলা ব্যাংক এই উপবৃত্তিটা দিয়ে থাকে। তো হচ্ছে যারা ভালো রেজাল্ট করেছে, মেধাবী, তাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে। তো চলেন আজকে আমরা দেখি এই যে উপবৃত্তিতে আপনার হচ্ছে যে কারা কারা আবেদন করতে পারবে এবং কি কি সুবিধা থাকবে এবং এটা হচ্ছে এটা উপবৃত্তিটা কিভাবে আপনি আবেদন করবেন, এই যে সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের অভিনন্দন। ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তি হোক দীপ্তিময় জীবনের স্বপ্ন পূরণের সেতুবন্ধন। ডাচ বাংলা ব্যাংক তার শিক্ষাবৃত্তি কর্মসূচির আওতায় দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক, স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে অধ্যয়নরত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে আসছে। এই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থী, শিক্ষাক্ষেত্রে আর্থিক সহায়তা প্রত্যাশী নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে অনলাইনে বৃত্তির জন্য দরখাস্ত আহ্বান করা হচ্ছে। সো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের, আমরা দেখলাম যে ডাচ বাংলা ব্যাংক এই উপবৃত্তিটা বাংলা ব্যাংক প্রতি বছরই দিয়ে থাকে। এখন আমরা দেখি একটু নিচের দিকে যাই। এটা হচ্ছে বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা। ন্যূনতম জিপিএ চতুর্থ বিষয় ব্যতীত সকল গ্রুপের জন্য, অর্থাৎ আপনার যে ফোর্থ সাবজেক্ট আছে ওইটা ব্যতীত আপনার যদি জিপিএ এই যে যে কয়েকটা দেওয়া আছে এগুলা যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। যেমন দেখা যায় হচ্ছে সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল অথবা শিক্ষা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে এসএসসি বা সমমানের তার পয়েন্ট লাগবে হচ্ছে ফাইভ, এটা কিন্তু চতুর্থ বিষয় ব্যতীত। তারপর হচ্ছে জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল অথবা শিক্ষা প্রতিষ্ঠান, আপনার এক্ষেত্রেও কিন্তু আপনার কি লাগবে, জিপিএ ফাইভ লাগবে। তারপর হচ্ছে গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে লাগবে হচ্ছে ফোর পয়েন্ট এইট থ্রি, এটা হচ্ছে চতুর্থ বিষয় ব্যতীত। তারপর হচ্ছে দেখেন বৃত্তির পরিমাণ ও সময়কাল, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে দিবে হচ্ছে এইচএসসি পর্যন্ত দিবে, সময় হচ্ছে দুই বছর, মাসিক বৃত্তি দিবে হচ্ছে হলো পঁচিশশো টাকা। আর বার্ষিক অনুদান, বার্ষিক অনুদান হচ্ছে পাঠ্য ও উপকরণের জন্য পঁচিশশো টাকা আর পোশাক পরিচ্ছদের জন্য হচ্ছে এক হাজার টাকা। অর্থাৎ আপনি প্রতি মাসে হচ্ছে পঁচিশশো টাকা করে পাবেন। আর এর সাথে বছর শেষে আপনি পঁচিশশো আর হচ্ছে এক হাজার টাকা, এই টোটাল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা আরও বেশি পাবেন।
তারপরে আমরা আরও নিচে চলে যাই, বৃত্তির অন্যান্য নীতিমালা। যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। অর্থাৎ যারা হচ্ছে যে অন্য অন্য জায়গা থেকে হচ্ছে বৃত্তিটা পেয়েছেন বা সরকারি বৃত্তিগুলো, তারা কিন্তু এটার আওতায় পড়বে না। গ্রামীণ বা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা নব্বই ভাগ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। অর্থাৎ এই যে যে টোটাল বৃত্তিটা ওরা যা দিবে তার নব্বই ভাগ হচ্ছে গ্রামের ছাত্রছাত্রীদের জন্য, তার ভিতরে হচ্ছে ফিফটি পার্সেন্ট হচ্ছে হলো শুধু ছাত্রীদের জন্য। তারপরে দেখেন এখানে একটা আবেদনের কথা বলছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ আগ্রহী ও উপরোক্ত যোগ্যতা সম্পন্ন ছাত্রছাত্রীদেরকে অনলাইনে এখানে একটা দিয়ে দিছে ঠিকানা app dot Dutch Bangla bank dot com slash D B L scholarship. এই ঠিকানায় নিম্নোক্ত সংযুক্তি সহ আবেদন করার অনুরোধ করা যাচ্ছে। এখন হচ্ছে আবেদনের জন্য আপনার কি কি লাগবে। আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, তারপর হচ্ছে আবেদনকারীর পিতা ও মাতার পাসপোর্ট পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, তারপরে হচ্ছে এসএসসি অথবা সমমান পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। তাহলে হচ্ছে এই তিনটা জিনিস আগে আপনারা খুব ভালো করে দেখেন। আগে দেখবেন আপনার হচ্ছে আপনি এই এটাতে আবেদন করতে পারবেন কিনা। তারপর হচ্ছে আপনার আবেদনের জন্য তিনটা জিনিস লাগবে। একটা হচ্ছে কি আবেদনকারী যে করবে তার একটা রঙিন ছবি লাগবে পাসপোর্ট সাইজ, তার হচ্ছে বাবা মার পাসপোর্ট সাইজের হচ্ছে ছবি লাগবে, তারপরে হচ্ছে তার পরীক্ষার নম্বরপত্র ও প্রশংসাপত্রের অর্থাৎ তার মার্কশিট আর হচ্ছে স্কুলের একটা প্রশংসাপত্র লাগবে। তারপরে হচ্ছে আবেদনকারীর জন্য গুরুত্বপূর্ণ কিছু তারিখ দেখেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে হলো চোদ্দো মে দুই হাজার চব্বিশ, তার মানে হচ্ছে অলরেডি গত দুই দিন আগে এটা এটার আবেদনটা শুরু হয়েছে। তারপরে হচ্ছে আবেদনের শেষ তারিখ হচ্ছে আট জুন দুই হাজার চব্বিশ। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ হচ্ছে বারো জুন দুই হাজার চব্বিশ। তারপরে দেখেন কি বলছে, প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদেরকে ডাচ বাংলা ব্যাংক এর উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার এবং প্রদত্ত নির্দেশিকার প্রিন্ট কপি সহ সকল কাগজের সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হওয়ার তারিখ তেরো তেরো তারিখ থেকে নয় জুলাই দুই হাজার চব্বিশ, অর্থাৎ এর তেরোই জুন দুই হাজার চব্বিশ থেকে নয় জুন দুই হাজার চব্বিশের ভিতরে কী করতে হবে, যারা আপনার হচ্ছে প্রাথমিকভাবে সিলেকশন হবেন তারা তাদের সমস্ত কাগজপত্র নিয়ে তারপরে হচ্ছে যে একটা তারপরে হচ্ছে আপনার প্রাইমারি সিলেকশন লেটার এবং এখানে যা যার কথা বলছে সমস্ত প্রিন্ট কপি নিয়ে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা বা কোনো একটা যে কোনো মোবাইল ব্যাংকিংয়ের অফিসে উপস্থিত হইতে হবে। তারপরে হচ্ছে চূড়ান্ত ফলাফল প্রকাশ, এটা হচ্ছে website app dot Dutch Bangla bank dot com slash D B L scholarship এর মাধ্যমে জানানো হবে। এখানে আরেকটা কথা বলছে, সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার যোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আমরা এখানে কিন্তু বুঝতে পারলাম যে আমরা এই এই উপবৃত্তিতে আমরা কিভাবে আবেদন করব, আর হচ্ছে আমাদের কি কি যোগ্যতা লাগবে, আর আমাদের কি কি করতে হবে।
সো বন্ধুরা, আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আপনার আশেপাশে যারা অনেক ভালো রেজাল্ট করেছে এবং আর্থিকভাবে অসচ্ছল ওই ধরনের বাচ্চাদেরকে আপনারা পৌঁছায় দিবেন ভিডিওটা, যাতে যেন তারা এই উপবৃত্তিতে আবেদন করতে পারে এবং তাদের জন্য পড়ালেখাটা আরও সুন্দর হয় এবং তাদের পড়ালেখা তাদের কোনো অসুবিধা না হয়। সো আমরা এই সুযোগটা কিন্তু আমরা নিতেই পারি যারা ভালো রেজাল্ট করেছে এবং তারা কিন্তু এটা প্রাপ্য। সো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো এই ধরনের টিপস এবং টিপস রিলেটেড টিপস এবং ট্রিক্স রিলেটেড কোনো ভিডিওতে, অথবা আপনাদের কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ধরনের কোনো ভিডিও নিয়ে অবশ্যই আমি আপনাদের সামনে আসব।